জোবাই পন্থীরা বলছেন সার্ক পন্থীরা হলো ওপারের এজেন্ট অর্থাৎ ভারতীয় সমর্থিত সার্ক পন্থীদেরকে ওপারের এজেন্টরা বাংলাদেশে মানুষের মধ্যে এই সন্ত্রাস ছড়িয়ে দেওয়ার প্রেসক্রিপশন দিয়েছে আজকে আপনাদেরকে খুবই খুবই ভালো একটা সংবাদ দিতে এসেছি বিশ্বাস করেন কলিজাটা শান্ত হয়ে গেছে আপনাদের যদি কলিজা শান্ত হয় এমন ঘটনা আর যদি দুই একটা ঘটে তাহলে একদম মেরুদণ্ড ভেঙে যাবে তবে হয়তোবা এরপর বড় ধরনের আমরা আরো অনেক ধরনের আক্রমণকেও মোকাবেলা করতে হতে পারে বাট এইভাবেই জায়গা মতো মারতে হবে জায়গা মতো একটা দিলে শেষ তবে এবার বাংলাদেশের জনগণ এই ভারতীয় রয়ের গোয়েন্দা আর যত ধরনের অপকর্ম এবং কুকীর্তি রয়েছে সেগুলো প্রকাশ করে দিয়েছে এবং তার মুখোশ উন্মোচন করে দিয়েছে যে কারণেই এবার হাতে নাতে ধরা পড়েছে ভারতীয় রয়ের গোয়েন্দা ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং রয়ের সন্দেহভাজন এজেন্টকে গ্রেপ্তার করা হয়েছে প্রতিবেদনে বলা হয় গ্রেপ্তারের সময় তার কাছ থেকে অবৈধ অস্ত্র বিস্ফোরক দ্রব্য ও কাগজপত্র উদ্ধার করা হয়েছে বলে দাবি জানিয়েছেন ভারতীয় কুলাঙ্গার সাদ তাবলিক জামাতের উপরে কিভাবে হামলা করেছে সাদের নেতৃত্বে এবং নরেন্দ্র মোদী শেখ হাসিনার যৌথ পরিকল্পনায় যুগান্তকারী কিছু সিদ্ধান্ত আসছে সত্যি উন্নত বাংলাদেশের সাই বৈষম্য মুক্ত বাংলাদেশের সাই যেটা ইউরোপ আমেরিকায় হয় এই বাংলাদেশটা কেমন বাংলাদেশ ছিল নোংরা একটা বাংলাদেশ নতুন বাংলাদেশে নেমো খারাম এই শব্দটা বিএনপির জন্য খুবই ভালোভাবে প্রযোজ্য শামাউবায়েদ একজন গুপ্তচর আওয়ামী লীগের গুপ্তচর শামাউবায়েদ বিএনপির সকল তথ্য সৈরাচার হাসিনার কাছে পাচার করেন কন্টিনিউ তার সাথে যোগাযোগ আছে তিনি রয়্যাল এজেন্ট ভারতের গোয়েন্দা সংস্থার সাথে তিনি যোগাযোগ মেইনটেইন করে চলেন একটা কথা স্পষ্ট করে বলে রাখি এই বিডিআর সেনা হত্যার তদন্ত কমিটিতে এই উপদেষ্টা সরকারের পক্ষ থেকে কোনো তদন্ত সদস্যকে গ্রহণ করা হবে না এই তদন্ত কমিটির প্রধান বানাতে হবে আমাদের সকলের শ্রদ্ধেয় ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির সাহেব যেখানে আসসালামু আলাইকুম দর্শক নতুন একটা নিউজে সবাইকে স্বাগত ভিডিও শুরুতে হয়তো আপনারা কিছু ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন দর্শক সেই ভিডিওগুলো দেখেই হয়তো বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন কথা বাড়াবো না চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি পরের এজেন্ট অর্থাৎ ভারতীয় সমর্থিত পন্থীদেরকে ওপারের এজেন্টরা বাংলাদেশে মানুষের মধ্যে এই সন্ত্রাস ছড়িয়ে দেওয়ার প্রেসক্রিপশন দিয়েছে জোয়াই পন্থীরা বলছে তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে যে তাদেরকে ওপারের নিয়ন্ত্রণ করে সত্য কি মিথ্যা জানি না অভিযোগগুলো উঠে এসছে এখন কথা বললো দেশটার নাম বাংলাদেশ বাংলাদেশের যথেষ্ট বড় বড় আলেম আছে তো এই দেশের আলেমরাই নির্ধারণ করবেন তাবলিকের মুরুবী হবেন কে কে হবেন প্রধান ওপারের সাব গ্রুপ এসে এপারকে অনাজগতার দিকে নিয়ে যাবেন সন্ত্রাসের দিকে নিয়ে যাবেন এটাও আমরা চাই না আমার যারা সাউথ পন্থী রয়েছেন তাদের বলবো আপনারা এই পন্থীগিরি বাদ দিয়ে রাসুল পন্থী হবার চেষ্টা করেন ইতিমধ্যে সরকার বিশ্ব ইজতেমা ময়দান বা টঙ্গির আশপাশ এলাকায় সকল প্রকার সভা সমাবেশ মিছিল নিষিদ্ধ করেছে আমি প্রশাসনকে বলবো যে এটা কঠিনভাবে মোকাবেলা করতে হবে কারণ গতকালকে যা ঘটেছে টঙ্গি বিশ্ব ইস্তেমা মাঠ কেন্দ্র করে এটি ভয়ানক আলামত এবং এটি পরিকল্পিত আমি বিশ্বাস করি আমাদের প্রশাসন বুঝতেই পারছেন এটা নেপথ্যে কারা রয়েছে কি করতে চাইছেন তারা কিন্তু একটা বিষয় আপনারা বুঝে যে আমাদের ইন্টেলিজেন্স যে বারবারই ব্যর্থ হচ্ছে এটা আবার আমাদের চোখে পড়লো এই দুটো গ্রুপ মারমুখী অবস্থানে যাচ্ছে সংঘর্ষ বাঁধবে এই তথ্যগুলো কি আমাদের এজেন্সির কাছে ছিল না এই গোয়েন্দা ব্যর্থতা ফেইলার আর কত দেখবো আমরা নাকি তারা সরকারকে ব্যর্থ করতে চাইছে আমরা দেখলাম হাসনাদ এবং সার্জিস সেখানে গেছেন কেন তারা সেখানে যাবেন রাষ্ট্রে তাদেরকে এই কাজটি দিয়েছে সেখানে যাবে আমাদের প্রশাসন প্রয়োজন আমাদের উপদেষ্টারা যাবেন ছাত্রদেরকে বারবার সেখানে ঠেলে দেওয়া হয় এই দুই গ্রুপের ভেতর থেকে কোন একটি সন্ত্রাসী গ্রুপ আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ের উপর হামলা করত কারণ ইতিমধ্যে তাদের গাড়ি চাপা দিয়ে মারার হত্যার পরিকল্পনা করা হয়েছে আমি হাসতে এবং সার্জিস কে বলবো এটা রাষ্ট্রের দায়িত্ব আপনাদের দায়িত্ব না আপনার জীবনকে হুমকির মধ্যে ফেলে বারবারই সব জায়গায় সমাধান করতে যাবেন না প্রশাসনকে বলবো যারা এই হত্যাকাণ্ডে জড়িয়েছে সম্পর্ষে জড়িয়েছে তাদেরকে শনাক্ত করুন তাদের দ্রুত গ্রেফতার করুন নতুবা তারা এর চেয়ে বড় অরাজকতার সৃষ্টি করবে এখন আমার মনে হচ্ছে এতদিন যে হেলমেট লিগ চাপাতি লিগ তারা আনসার লীগ ফকির লীগ গার্মেন্টস লিগ এরকম লিগে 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 লিগের পর এবার তারা তব লিগে প্রবেশ করেছে এবং তারাই মূলত এই কাজটি করেছে এবং আশঙ্কা করা হচ্ছে বিশ্ব ইস্তেমাকে ঘিরে এর চেয়ে বড় তাণ্ডব চালাতে পারে এরা এবং এমন আশঙ্কা করা হচ্ছে যে বিশ্ব ইস্তেমাকে ঘিরে কয়েক লক্ষ আওয়ামী লীগ যুবলীগ এবং এই লীগ বাহিনী জড়ো হবে টুপি পোশাক টোশাক পরে এবং সেখান থেকে পুরো ঢাকার শহরে তারা একটা ভয়ঙ্কর তাণ্ডব চালাতে পারে সরকার পতনে তারা রাষ্ট্রকে একটা বড় অরাজকতা দিকে নিয়ে যেতে পারে তাই বলবো এই সরকারের ইন্টেলিজেন্স প্রশাসনের একের পর এক ব্যর্থতা থাকা সত্ত্বেও বলবো। সরকার এই বিশ্ব ইজতেমাকে ঘিরে একটা শক্ত অবস্থানে যেতে হবে কারণ গতকালকে যেই দুপক্ষের সংঘর্ষ দেখলাম এবং এই প্রথম প্রাণহানির ঘটনা ঘটলো আমার আশঙ্কার কথা আগামী দিন এর চেয়ে বড় কিছু ঘটাতে পারে এরা বাংলাদেশে অতএব বিশ্ব ইজতেমা যুবলীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ বা আওয়ামী লীগ তাদের একটা বড় মহরাজ চলতে পারে এই সরকার পতনে নিদর্শক এখন আপনারা বলবেন যে তাবলিক জামাতে নিয়ে আমি কেন এই আশঙ্কার কথা বলছি তাবলিক হলো এমন একটি সংগঠন এখানে কোনো রাজনৈতিক ব্যক্তিরা যায় না এখানে সব দল মতে মানুষ যায় এবং এই দল মানুষের মধ্যে তাবনিকের যেই বিশ্ব ইস্তেমা মাঠ কেন্দ্রিক যে সিস্টেমগুলো এটা কন্ট্রোল করা এখানে কে আসলো কে গেল কাদের কি ইচ্ছা এখানে কোনো বোমা বহন করলো কিনা কেউ এখানে কোনো ডিভাইস বিস্ফোরণের পরিকল্পনা করলো কিনা কেউ এগুলো বোঝার উপায় থাকবে না খুব মামুলি সাধারণ মানুষরা এখানে আসে একেবারে অল্প শিক্ষিত মানুষেরা এখানে আসে মানে শিক্ষিতদের সাথে অল্প শিক্ষিত মানুষও আসে অর্থাৎ বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের একটা কি বলবো যে মিলন মেলা হলো এই বিশ্ব ইস্তেমা তো এখানে যদি ষড়যন্ত্রকারীরা কোনো বড় পরিকল্পনা বাস্তবায়ন করতে চায় এটা খুব সহজে তারা পারবে তাই বলবো এবার বিশ্ব ইজতেমাকে একটু ভিন্ন চিন্তা করতে হবে এবং আমি ইজতেমা বন্ধের পক্ষে না কিন্তু এটা নিরাপত্তা যদি সরকার কন্ট্রোল করতে পারে যে প্রতিটি মানুষকে সার্চ করে ঢোকানো হবে প্রতিটি মাননীয় পুরো বিশ্ব ইজতেমা ময়দানকে আমাদের প্রশাসন যদি কন্ট্রোল করতে পারে তাহলে এক বিষয় আজকে এই শামাউ বায়েদের বিরুদ্ধে একটা অভিযোগ এনেছে ইলিয়াস ভাই কি অভিযোগ শামাউ শামাউ বায়েদ একজন গুপ্তচর আওয়ামী লীগের গুপ্তচর শামাউ বায়েদ বিএনপির সকল তথ্য সৈরাচার হাসিনার কাছে পাচার করেন কন্টিনিউ তার সাথে যোগাযোগ আছে এটা হলো সামা ভাইদের বিরুদ্ধে ইলিয়াস ভাইয়ের অভিযোগ আর জামাতের একজন শীর্ষস্থানীয় নেতা সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহিরের বিরুদ্ধে ইলিয়াসের অভিযোগ হচ্ছে তিনি রয়ের রেজেন্ট। ভারতের গোয়েন্দা সংস্থার সাথে তিনি যোগাযোগ মেনটেন করে চলেন শুধু তাই নয় আওয়ামী লীগের একজন দোসর তেল বা চামচা আওয়ামী লীগের উচ্ছিষ্ট সাংবাদিক নাইমুল ইসলাম খান তিনি পাঁচই আগস্টের পরে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বাসাই ছিলেন এবং তিনি তাকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছিলেন এখন আপনি দেখেন শ্যামা বিরুদ্ধে ইলিয়াসের অভিযোগ আর জামাত নেতা সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বিরুদ্ধে অভিযোগ এই দুই অভিযোগকে আপনি কম্পেয়ার করেন এবং দুইজন রাজনৈতিক নেতাকে কম্পেয়ার করেন শামা উবায়দের তুলনায় সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জামাতের অনেক বড় নেতা শামা উবায়দ অনেক ছোট নেত্রী সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বিরুদ্ধে ইলিয়াসের করা অভিযোগ আর শামাউবায়দের উবায়দের বিরুদ্ধে করা অভিযোগ দুইটা অভিযোগ আপনি কম্পেয়ার করেন অনেক গুরুতর অভিযোগ কিন্তু সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহিরের বিরুদ্ধে সেই তুলনায় শামা উবায়দের বিরুদ্ধে করা অভিযোগ কিন্তু অত বড় অভিযোগ না অথচ আপনি দেখেন দুই দলই প্রতিক্রিয়া জানিয়েছে ইলিয়াসের বিরুদ্ধে প্রথমত সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহিরের বিরুদ্ধে তিনি যে অভিযোগ এনেছেন এই অভিযোগ সত্য নয় বলে খুবই শালীন ভাষায় যতটুকু সম্মান দেওয়া যায় ততটুকু সম্মান প্রদর্শন করে ইলিয়াসের বিরুদ্ধে জামাত একটি স্টেটমেন্ট দিয়েছে একটা বিবৃতি দিয়েছে দ্বিতীয়বার ইলিয়াস ভাই আবারও সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বিরুদ্ধে একই অভিযোগ এনে আরো একটা অভিযোগ সংযোজন করেছেন সেটা হচ্ছে নাইমুল ইসলাম খান তার বাসায় ছিলেন এবং তাকে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন এরপর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি একটা ভিডিও বার্তা জামাতের পেজ থেকে প্রকাশ করেছেন সেখানেও তিনি যথেষ্ট শালীন ভাষায় যথেষ্ট সম্মান প্রদর্শন পূর্বক তিনি ইলিয়াসের অভিযোগ খণ্ডন করার চেষ্টা করেছেন এবং এই ভিডিওর নিচে জামাতের বার্তার নিচে জামাতের নেতা কর্মী সমর্থক যারা আছেন তারা কেউই ইলিয়াস ভাইকে গালি গালাজ ইলিয়াস ভাইকে আক্রমণ করে নাই এটাই কিন্তু রাজনীতি অন দি আদার হ্যান্ড আমরা আজকে দেখলাম শ্যামা বিরুদ্ধে অভিযোগ করার কারণে ইলিয়াসের বিরুদ্ধে এলাকার তাদের কর্মী বাহিনী নিয়ে তারা ঝাড়ু মিছিল করেছে এবং সেখানে কিছু ভুল তথ্য উপস্থাপন করেছেন ইলিয়াস হুসাইন তারা বলেছেন ইলিয়াস আলী সাংবাদিক ইলিয়াস হুসাইন তার নাম ইলিয়াস আলী না এক নম্বর ভুল এমন একজন সাংবাদিক যিনি গত দেড় যুগ বিএনপির জামাতের নেতাকর্মীদের নির্যাতনের বিরুদ্ধে স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে জীবনবাজি রেখে কথা বলেছেন যিনি ছয় মাস আগেও বিএনপির নেতাকর্মীদের কাছে হিরো ছিলেন আজকে তিনি আওয়ামী লীগের দোসর তো নামটা হলো ইলিয়াস হুসাইন ইলিয়াস আলিনা এক দুই হচ্ছে উনি যুক্ত রাজ্যে থাকেন না যুক্তরাষ্ট্রে থাকেন বারবার বলছেন আপনারা যুক্তরাজ্য বারবার বলছেন ইলিয়াস আলী এই তথ্যগত দুইটা ভুল করেছেন আপনারা তিন নাম্বার যে ইলিয়াস জামাতের বিএনপির নেতাকর্মীদের কাছে হিরো ছিল সেই ইলিয়াসকে আজকে বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের দোষর বানিয়ে দিয়েছেন এবং আওয়ামী লীগের কাছ থেকে টাকা পয়সা খেয়ে তিনি সামাওবাইদের বিরুদ্ধে বক্তব্য উপস্থাপন করেছেন এটা রাজনীতি না খুবই দুর্ভাগ্যজনক আপনারাও আমি বলছি না যে ইলিয়াস ভাই যে তথ্যটি বলেছেন সেই তথ্যটি সঠিক আমি বলছি না যদি আপনাদের চোখে তথ্যটি মিথ্যা হয়ে থাকে তাহলে আপনারা জামাতের মতো একটা স্টেটমেন্ট দিতেন জামাতের মতো একটা প্রতিপাদ লিপি পত্রিকায় প্রকাশ করতেন একটা বিবৃতি দিতেন বা শামা নিজেই সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের মতো শালীন ভাষায় ইলিয়াস ভাইকে সম্মান প্রদর্শন একটা বার্তা উপস্থাপন করতেন সেটাই কি ভালো হতো না আমি বুঝি না বিএনপির নেতা তারেক রহমান কি বিএনপি কে নেতৃত্ব দিতে ব্যর্থ বিএনপির নেতা তারেক রহমান কি বিএনপির নেতৃবৃন্দকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছেন না আপনারা ভাবছেন মানে তারেক রহমান কতটা অসহায় তার আগে লাস্টের যে ভিডিও বার্তায় তিনি বলেছেন যে বিএনপির নেতৃবৃন্দ মনে করেছে যে বিএনপি ক্ষমতায় চলে গেছে বিএনপি আদৌ ক্ষমতায় যাবে কিনা আমরা জানি না কিন্তু আপনারা যা করছেন মনে হচ্ছে যেন আপনারা ক্ষমতা পেয়ে গেছেন তাতে আমার কাছে মনে হলো যে তারেক রহমান বিএনপির শীর্ষ নেতা হলেও আসলে বিএনপি কে কোন বিএনপির নেতৃবৃন্দকে তিনি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ তার আরেকটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে ইলিয়াসের বিরুদ্ধে ঝাড়ু মিছিল খুবই দুঃখজনক খুবই দুঃখজনক যিনি বিএনপির মুখপাত্র হিসাবে প্রায় এক যুগ সোশ্যাল মিডিয়ায় কথা বলেছেন জীবন বাজি রেখে কথা বলেছেন আজও বিএনপির পক্ষেই কথা বলছেন কিন্তু বিএনপির কিছু কিছু নেতার বিরুদ্ধে তিনি কথাবার্তা বলছেন সব যে অসত্য তা তো বলবো না এই যে বিএনপির যে সমস্ত নেতারা আপনার আহ লুটপাটে ব্যস্ত চাঁদাবাজিতে ব্যস্ত মামলা বাণিজ্যে নিয়ে ব্যস্ত এগুলো তো সত্য কই এই বিষয় নিয়ে তো আপনারা কেউ মিছিল করতে আসলেন না জবক নেতাকে বহিষ্কার করা হোক তমক নেতাকে বহিষ্কার করা হোক আমাদের দলের ক্ষতি করতেছে তারা কই একবারই তো মিছিল বের করলেন না আপনাদের একজন নেত্রী ক্ষুদ্র একজন নেত্রী তার বিরুদ্ধে কথা বলায় আপনারা আহ ঝাড়ু মিছিল করেছেন এমন একজন ব্যক্তির বিরুদ্ধে যিনি আপনাদের কাছে ছয় মাস আগেও নায়ক ছিলেন একটা কথা স্পষ্ট করে বলে রাখি এই বিডিআর সেনা হত্যার তদন্ত কমিটিতে এই উপদেষ্টা সরকারের পক্ষ থেকে কোনো তদন্ত সদস্যকে গ্রহণ করা হবে না এবং এই তদন্ত কমিটির প্রধান বানাতে হবে আমাদের সকলের শ্রদ্ধেয় ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির সের যেহেতু সাতান্ন সেনা অফিসারকে সৈরাজের শেখ এবং ভারত হত্যা করেছে তাই প্রথম দাবিদার সেনাবাহিনীর বিশেষ করে যেই সকল সাতান্ন জন সেনা শহীদ হয়েছেন তাদের পরিবারে এবং তাদের অন্যান্য ঘনিষ্ঠ সেনা বন্ধুবান্ধব যারা আছে তাদের থেকে আগে সুপারিশ গ্রহণ করা হবে তাদেরকে এই তদন্ত কমিটিতে নেওয়া যেতে পারে আমরা চাই না আসিফ নজরুলের মতো ভারতীয় দালাল এই তদন্ত কমিটির সদস্য নির্ধারণ করুক এই এই তদন্তকে আবার হাসিনার পক্ষে ভারতের পক্ষে মোর ঘোরাতে জেনারেল ওয়াকারের যদি শখ হয় বা নীতিবান হয় শখ বা নীতিবান এটা যদি হয় তাহলে জেনারেল ওয়াকার একটা কাজ করতো কি করতো জানেন জেনারেল ওয়াকার ক্ষমতা নেওয়ার পরে আয়নাঘর সম্পর্কে একটা ব্রিফিং সে নিজে দিত সাংবাদিকদের সামনে বসে যে আমি থাকাকালীন বিষয়টা জানতাম আমার চোখের সামনে এগুলো হয়েছে এগুলো আমার আমি থামতে পারি না এটা থেকে কংক্রিট একটা আইডিয়া সম্পর্কে জেনারেল ওয়াকার দিতে পারত কিন্তু জেনারেল ওয়াকার সেটা করে নাই জেনারেল ওয়াকার কি সেটা এখন করতে পারে অবশ্যই পারে জেনারেল ওয়াকার যদি এসে বলে যে আমি আর্মি চিপের দায়িত্ব নেওয়া পরেও বাংলাদেশ আর্মিকে আদেশ দেওয়া হয়েছিল জনগণের উপরে গুলি করা দুই চারটা জায়গায় ধরনের ইনসিডেন্ট হয়েছে এটা নিয়ন্ত্রণের বাইরে ছিল আমি অনুধাবন করেছি যে আমি আমার জনগণের বুকে গুলি ছড়বো না এর জন্য আমি আমার পলিসি চেঞ্জ করেছি এ ধরনের ব্যাখ্যা জন ওয়াকার দিতে পারত কিন্তু সেটা সে করে না আরও একটা কাজ করে না যেন ওয়াকার মুখরোচক আলোচনার জন্য জনসমক্ষে কয়েকটা কথা বলেছে এ লাইবিলিটি আলটিমেটলি ওয়াকারের উপরে গিয়েছে যেমন সে বলেছে আমার উপরে বিশ্বাস করুন এবং আস্থা রাখুন

আজকে জেনারেল ওয়াকার তার রিপুটেশনের উপরে অনেক প্রকার কোয়েশ্চেন তৈরি হচ্ছে তার উপরে মানুষ আস্থা হারাচ্ছে তার উপরে মানুষ বিশ্বাস রাখতে পারছে না এবং ওয়াকারও এই বিষয়গুলোকে ক্লিয়ার করছে না এখন এই ক্লিয়ার না করার জন্য লোকজন একটা জিনিস অ্যাজিউম করেছে আগে বলা হতো ওয়াকার আওয়ামী লীগের দালাল এবং ভারতের দালাল কেন এর আগের হিস্ট্রিতে বলা আছে ওয়াকার বাহিন্দা সিং দিল্লি গিয়ে লোকজনের সাথে চুক্তি করে এসছে এবং এটা নিয়ে অনেক রিউমার অনেক গুজব বাংলাদেশে আছে এখন এই গুজবগুলো দূর করার জন্য ওয়াকার কি নিজেকে ক্লিন করার মতো কোনো বলতে উনি বলি না আমি কথা থেকে দূরে থাকি না এই কথা বললে চলবে না আপনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে আপনাকে কেউ উপদেশ দিয়েছিল ওইখানে সে ধরনের কথাবার্তা বলার আপনি ওখানে এসে আপনি বলতে পারতেন সেনা প্রধান হিসাবে আমার উপর একটা দায়িত্ব এসছে চっぽ আমাকে এই অর্ডার দিছে রাষ্ট্রপতি আমাকে এই সাবজেক্টে এটা দিছে আমি নির্বাহী বিভাগের কেউ না দেশের রক্ষার্থে দেশ রক্ষার্থে সার্বভৌমত্বের রক্ষার্থে দেশে পরিস্থিতি রক্ষার্থে আমি কিছু কিছু কাজ করব যাতে আমি নির্বাহী বিভাগে সাহায্য করতে পারি এবং সাহায্যকারী হিসেবে আমার যা করার সেটা করব ওইদিনকার হাসিনা পলি যাওয়ার পরে ওয়াকার যে মন্তব্যটা করেছে সেই মন্তব্যটা মন্তব্যটা এমনই ছিল যে আমি বাংলাদেশকে নিয়ন্ত্রণ করব আমি যখন মিল্টন যখন ওয়াশিংটন ডিসিতে গেলাম বাংলাদেশ এমবেসিটে সেখানকার ইমরান আমাকে সরাসরি বলল আমি বললাম আপনি কার কাছ থেকে অর্ডার নেন এটা দর্শক শ্রোতা আশা করি সবগুলো ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখেছেন জেনেছেন শুনেছেন বুঝেছেন এবার অবশ্যই আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক প্রতিনিয়ত আমাদের এই চ্যানেল থেকে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং ভাইরাল সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো জানতে শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করছি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আবারও দেখা হবে কথা হবে নতুন কোনো ট্রপিক নতুন কোনো ভিডিও নিয়ে আল্লাহ হাফেজ